আজ থেকেই আলুর দাম কমবে জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। আলু ব্যবসায়ী ধর্মঘট তুলে নিয়েছেন বুধবার দুপুরেই। তারা 24 ঘন্টার পরেই বৃহস্পতিবার হুগলিতে আলুর দাম একই রয়ে গেল। ব্যবসায়ীদের অবশ্য দাবি, বুধবার বিকেল থেকে জেলার হিমঘরগুলির আলু বের করা শুরু হয়েছে। যোগানের সমস্যা না থাকায় দামও আজ থেকে নিয়ন্ত্রণে আসবে। একই দাবি কৃষি বিপণন মন্ত্রীরও। তো আসুন দেখিনি কি জানাচ্ছেন কৃষি বিপণন মন্ত্রী, আলুর কতটা দাম কমতে চলেছে এবং কি কি আপডেট দিয়েছেন, বস্তা পিছু এবং কেজি প্রতি কত দাম কমবে বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং এরকমই লেটেস্ট হেল্পফুল খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির রাজ্য সম্পাদক লালু মুখোপাধ্যায় বলেন, শুক্রবার সকালের মধ্যে হিমঘরে আলু বাজারে পৌঁছে যাবে। যে পরিমাণ দরকার তার চেয়েও বেশি পৌঁছাবে, ফলে তার প্রভাব সকাল থেকেই পড়বে। স্বাভাবিকভাবে আলুর যোগান এবং দাম ইতিমধ্যে আওতে এসে গিয়েছে, জানিয়েছেন কৃষি বিপণন মন্ত্রী। বেচারাম মান্না বলেন, বৃহস্পতিবার বিকেল পর্যন্ত কলকাতা এবং উত্তর 24 পরগনা কয়েকটি বাজার ছাড়া সারা রাজ্যের আলুর দাম নিয়ন্ত্রণ হতে শুরু করেছে। রাতে আরও আলু বাজারে পৌঁছাবে, সম্পূর্ণভাবে দর নিয়ন্ত্রণ হবে। এদিন জেলার অন্যতম বড় পাইকারি বাজার শেওড়াফুলি কৃষক বাজারে হিমঘরে আলু পৌঁছায়নি। যে কয়েকজন পাইকারি ব্যবসায়ীর কাছে আলু মজুদ ছিল তা চড়া দামে বিক্রি হয়েছে। চন্দ্রমুখী আলু বস্তা 1700 এবং 1800 টাকায় 50 কেজিতে এক বস্তা বা প্যাকেট এবং জ্যোতি আলু বস্তায় 1550 এবং 1600 টাকায় বিক্রি হয়েছে। একই হাল আরামবাগের পুরনো সবজি বাজার সহ জেলার অন্যান্য বাজারেও। খুচরো বাজারে চন্দ্রমুখী 40 ও জ্যোতি আলু 35 টাকা কেজিতে বিক্রি হয়েছে। শেওড়াফুলি বাজারে ব্যবসায়ী অবশ্য মনে করছেন, দাম কমতে এবং যোগান ঠিক হতে আরও 2-3 দিন লাগবে। প্রসঙ্গত, আলুর দাম নিয়ন্ত্রণে আনতে সরকারি স্তরে বাজারে পরিদর্শন চলছে। কোথাও চাষিদের কাছ থেকে আলু কিনে 26 টাকার দরে বেচা হচ্ছে সরকারি উদ্যোগে। তবে জেলা কৃষি বিপণন দপ্তরের তত্ত্বাবধানে সরকারি মূল্যে আলু বিক্রি ভমান্য কেন্দ্র চাহিদার তুলনায় নিতান্ত কম বলে অভিযোগ। বৃহস্পতিবারেও গ্রামীণ হাওড়া আলু বাজার চড়া ছিল। চন্দ্রমুখীর দেখা কার্যত মেলেনি। জ্যোতি আলু পাওয়া গেলেও দাম বেশি দিতে হয়।